ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংয়ের ছবি দিয়ে পোস্টার ব্যারাকপুরে, কটাক্ষ বিজেপির।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
লোকসভা নির্বাচনের আগে ব্যারাকপুর লোকসভার বিভিন্ন এলাকায় ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তীর জন্মদিনের আগে বিধায়কের ছবি দিয়ে ব্যারাকপুরে জনতার রাজ লেখা পোস্টারের পর ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংয়ের ছবি দেওয়া পোস্টার, যেখানে তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি, তার ঠিক নিচে সাংসদ অর্জুন সিংয়ের ছবি দিয়ে টাইগার is back লেখা পোস্টার ব্যারাকপুরের বিভিন্ন অঞ্চলে লাগানো হয়েছে। রবিবার এই পোস্টার প্রকাশ্যে আসার পর কটাক্ষের সুরে রাজ্য বিজেপি মুখপাত্র শীলভদ্র দত্ত বলেন, এটা তো জঙ্গলের রাজত্ব হয়েছে, যেখানে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো নিজেকেই হাতি বলে দাবি করেন।
না, না, এই রাজত্বটা তো জঙ্গলের রাজত্বই হয়েছে। এবং যে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি মানে ওনার দলের নেতৃত্ব নিজেকে হাতির সঙ্গে তুলনা করছে, আর ও আর একজন বাঘের সাথে তুলনা করছে। অরিজিনালি এরা কেউ হাতি বাঘ নয়, এরা সবই হচ্ছে শিয়াল নালে হায়না, ওই জাতীয় প্রাণী। তাই বাংলার মানুষ এই হায়না শূন্য বাংলা করবে, কোনো চিন্তা নেই। টাইগার হবে করতে, টাইগার হতে গেলে বাঘ লাগে, বাঘের একটা কম আছে, কেউ টাইগার নেই।
তাহলে এই ধরনের পোস্টার
না না, সেটা ও হয়তো টাইগার ভাবছে রাজের বিরুদ্ধে, একজন ব্যারাকপুরে রাজ আনছে, রাজত্ব আছে, রাজের রাজত্ব আনছে, আর একজন বলছে রাজের রাজত্ব চলবে না, বাঘের রাজত্ব চলবে। এটা ওদের লড়াই, এটা তো আমাদের কোনো ব্যাপার নেই। টিটাগড় ব্যারাকপুরের মানুষ বা পশ্চিমবাংলার মানুষ এটা নিয়ে চিন্তিত নয়।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।